পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মুখনিঃসৃত অমেয় শাশ্বত বাণী শ্রীমদ্ভগবদ্গীতার প্রচার ও প্রসারের অনন্য সংগঠন বাংলাদেশ গীতা শিক্ষা পরিষদ বাগীশিপ কেন্দ্রীয় কমিটি আয়োজিত সহস্রাধিক কণ্ঠে গীতাপাঠ পর্বে আজ 18 এপ্রিল 2024 বৃহস্পতিবার চট্টগ্রামের ঐতিহাসিক জে এম সেন হল প্রাঙ্গণে সমাগত পরম শ্রদ্ধাভাজন পূজনীয় সাধু মহারাজগণ, সম্মানিত অতিথিগণ, মমতাময়ী মাতৃমণ্ডলী, শিবতুল্য পিতৃমণ্ডলী, অগ্রজ ও অনুজ ভাই ও বোনেরা, সর্বোপরি আয়োজকবৃন্দ ও সহস্রাধিক কণ্ঠে গীতাপাঠ উপকমিটির সদস্যবৃন্দ, সকলকে যথাযোগ্য মতে ভক্তিপূর্ণ প্রণাম ও স্নেহাশিস জানিয়ে গীতাপাঠ পর্বের শুভারম্ভ করলাম।
এখন আমরা জগৎ মঙ্গল মন্ত্র পাঠ করব।
ভূমি মঙ্গলম,
ভূমি মঙ্গলম,
আপো মঙ্গলম,
আপো মঙ্গলম,
অগ্নি মঙ্গলম,
অগ্নি মঙ্গলম,
বায়ু মঙ্গলম,
বায়ু মঙ্গলম,
গগন মঙ্গলম,
গগন মঙ্গলম,
সূর্য মঙ্গলম,
সূর্য মঙ্গলম,
চন্দ্র মঙ্গলম,
চন্দ্র মঙ্গলম,
জীব মঙ্গলম,
জীব মঙ্গলম,
জগৎ মঙ্গলম,
জগৎ
দেহ মঙ্গলম,
দেহ মঙ্গলম,
মনোমঙ্গলম,
মনোমঙ্গলম,
আত্মমঙ্গলম,
আত্মমঙ্গলম,
সর্বমঙ্গলম,
সর্বমঙ্গলম,
ভূমিমঙ্গলম,
ভূমিমঙ্গলম,
আপমঙ্গলম,
আপমঙ্গলম,
অগ্নিমঙ্গলম,
অগ্নিমঙ্গলম,
বায়ুমঙ্গলম,
বায়ুমঙ্গলম,
গগনমঙ্গলম,
গগনমঙ্গলম,
সূর্যমঙ্গলম,
সূর্যমঙ্গলম,
চন্দ্রমঙ্গলম,
চন্দ্রমঙ্গলম,
জীবমঙ্গলম,
জীবমঙ্গলম,
জগৎমঙ্গলম,
জগৎমঙ্গলম,
দেহমঙ্গলম,
দেহমঙ্গলম,
মনোমঙ্গলম,
মনোমঙ্গলম,
আত্মমঙ্গলম,
আত্মমঙ্গলম,
সর্বমঙ্গলম,
সর্বমঙ্গলম, ভূমিমঙ্গলম, আপমঙ্গলম, অগ্নিমঙ্গলম, বায়ুমঙ্গলম, গগনমঙ্গলম, সূর্যমঙ্গলম, চন্দ্রমঙ্গলম, জীবমঙ্গলম, জগৎমঙ্গলম, দেহমঙ্গলম, মনোমঙ্গলম, আত্মমঙ্গলম, সর্বমঙ্গলম। ভবতু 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 সর্বমঙ্গলম, ভবতু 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 সর্বমঙ্গলম, ভবতু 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 সর্বমঙ্গলম।
জয় সীতারাম, জয় সীতারাম, জয় সীতারাম, সীতা জয় সীতারাম, জয় সীতারাম, জয় সীতারাম, জয় সীতারাম, সীতা জয় সীতারাম। রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন জয় সীতারাম। রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন জয় সীতারাম।
পাবন জয় সীতারাম।
জয় সীতারাম, জয় সীতারাম, জয় সীতারাম, সীতা জয় সীতারাম।
জয় সীতারাম, জয় সীতারাম, জয় সীতারাম, সীতা জয় সীতারাম।